প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা আছে। যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পাঠ করেন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না করা হয়। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো এমন একটি দোয়া, যে দোয়াটি পড়লে তিনবার পড়বেন, নবীজি নিজে ওয়াদা করে বলেছেন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবে, রহমত বরকত বৃষ্টির মতো দান করবে। এমনি ভাবে আল্লাহ ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওই নিয়মে আমলগুলো পড়বেন এবং আমার সঙ্গে দোয়াগুলো পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ছোট্ট এই দোয়াটা যদি 10 বার পড়েন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আরশে আজিমের মধ্যে এই দোয়াটা লেখা আছে, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনাকে মাফ করা হয়। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দা বান্দি আপনার বান্দা বান্দি এই দোয়াটা পাঠ করতেছে, এই জিকিরটা করতেছে, যার কারণে আমি হেলতেছি, দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা, স্থির হয়ে যা। নূরের খুঁটি বলবে, ওগো আল্লাহ, আপনি যতক্ষণ না আপনার এই বান্দাকে বান্দিকে মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে দিলাম। আল্লাহ এই ঘোষণা দিতে দেরি, নূরের খুঁটি সঙ্গে সঙ্গে স্থির হয়ে যাবে, থেমে যাবে। এই জন্য এই দোয়াটি আপনারা একটু চিন্তা করে দেখেন, আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করা হয়েছে, কত না জায়েজ গুনাহ করা হয়েছে।
এমনি ভাবে অন্তর দ্বারা কত গুনাহ করা হয়েছে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ধুয়ে মুছে আপনাকে পবিত্র পরিষ্কার আল্লাহ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, এই শক্তিশালী দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার যত ধরনের অভাব আছে, যত ধরনের ঋণ আছে, যত ধরনের সমস্যা আছে, সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এই দোয়াটি পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমন একটা দোয়া যেটা কোরআনে আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অনেক শক্তিশালী পাওয়ারফুল দোয়া। এই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি নবীজি বেশি বেশি পাঠ করতেন। এমনি ভাবে এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে, আমাদের যত চাওয়া পাওয়া মনের বাসনা আছে, সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। এই দোয়াটাও আমি আপনাদেরকে পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে একবার দোয়াটা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, যে কোনো সময় আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। এই বৃহস্পতিবার দিন বা রাত কেমন রাত একটু চিন্তা করে দেখেন, কেমন দিন কেমন রাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুইটা দিনের জন্য অপেক্ষা করতেন। একটি দিন হলো সোমবার, আরেকটি হলো বৃহস্পতিবার। এই দুই দিনের জন্য নবীজি অপেক্ষা করতেন এবং নবীজি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন এবং আপনি এই দুই দিন রোজা রাখেন, কারণটা কি? কিছুই তো বুঝলাম না। ও নবী, আমাদের জানতে বড় ইচ্ছে হয়, কেন আপনি এই দুই দিনের অপেক্ষা করেন এবং কেন আপনি এই দুই দিন রোজা রাখেন? নবীজি ডাক দা বললেন, এ আমার সাহাবীরা, শুনো শুনো, সোমবার এবং বৃহস্পতিবার দিনে আসমানের দরজা খোলা থাকে, সারা দুনিয়ার মানুষের যত আমল আছে, মুমিন মুসলমানের আমলগুলো সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমি অপেক্ষা করি যাতে করে এই দুই দিন আমি রোজা রাখতে পারি, যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমলগুলো পেশ করা হবে তখন আমি যেন রোজা অবস্থায় থাকি।
সুবহানাল্লাহ। মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা আছে। আপনি দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি যাই কিছু করেন না কেন আপনার আমলনামা আল্লাহর কাছে আজকে চলে যাবে। আমি যে আমলগুলো করব, যেই দোয়াগুলো পড়ব, এগুলো যদি আমার সঙ্গে সঠিক নিয়মে করতে পারেন, সহজ করে দোয়াগুলো বলে দিব, ভেঙ্গে ভেঙ্গে পড়তে পারেন, মনে রাখবেন আপনার আমলনামা আল্লাহর কাছে আজকে পেশ হবে যখন, তখন আল্লাহ আপনার গুনার বোঝা মাফ করে দিবে, আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে, আল্লাহ আপনার উপর রহমত বরকত দান করবে, আল্লাহ আপনাকে অভাব অনটন দূর করে দিয়ে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বৃহস্পতিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা বয়ানটা শুনবেন, এই আমলগুলো অবশ্যই মিস করবেন না, অবশ্যই করবেন। এই আমলগুলো করলে আপনার কপালটা খুলে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ করেছেন, চোখের গুনাহ, পায়ের গুনাহ, নাকের গুনাহ, হাতের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, যত ধরনের গুনাহ আছে, জটিল কঠিন গোপন গুনাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আমি যেভাবে বলবো ওইভাবে করতে হবে। এই আমলগুলো অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত বৃহস্পতিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই বৃহস্পতিবারে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই যে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত কার জীবনের শেষ দিন রাত হয়ে যায় বলা যায় না, কার আজরাইল আজকে হাজির হয়ে যায়। কত মানুষ সুস্থ যুবক মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকালবেলা তার লাশটা বাড়িতে ফিরে এসেছে। কত মানুষ সুস্থ অবস্থায় রাতের বেলা ঘুমাইছে, ফজরের সময় আর তার ঘুমটা ভাঙ্গে নাই, একেবারে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মরা লাশটা ফজরের পর তার রুম থেকে বের করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, আজকে কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমরা মরা লাশ হয়ে যাইতে পারি। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আমি আপনি মারা যাই, আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা পর হয়ে যাবে, আমাদের ধন সম্পদ পর হয়ে যাবে, আমাদের আপনজন পর হয়ে যাবে। এই মুহূর্তে আমরা মরা লাশ হয়ে গেলে কেউ চলে যাবে, কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। এমনি ভাবে আপনজনেরা মিলে আমাদেরকে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া আপনজনেরা মিলে আমাদেরকে কবরে রাখবে। ওই কবরে যখন আমাদেরকে রাখা হবে, গুনার বোঝা নিয়ে যদি কবরে যাওয়া হয়, মারাত্মক খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। এই জন্য আমলটা করেন, যদি মারাও যান নিষ্পাপ হয়া, বেগুনাহ মাসুম হয়া মরতে পারবেন। আপনার কবরে আপনার গুনার বোঝা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমলগুলো করেন, আল্লাহ খুশি হয়া নিষ্পাপ বানায় আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই আমল কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমলটা শুরু করার জন্য উযু করলে অনেক উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কারণ আল্লাহ নিজে পবিত্র এবং আমার আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে। এই জন্য উযু করে আমল করাটা উত্তম, তবে উযু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন কথা হলো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? আমল করার সর্বপ্রথম নিয়ম হলো, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। আমি যেভাবে যে দুরূদটি পড়ব ওই দুরূদটি পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো আপনারা আমার সঙ্গে ছোট্ট এই দোয়া বা জিকিরটা 10 বার পড়বেন, সহজ করে বলে দিব। এই দোয়াটা যখন পড়বেন, এই দোয়াটি আল্লাহর আরশে আজিমের মধ্যে লেখা আছে। এই দোয়াটি যখন পড়বেন, আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি বলবে, আল্লাহ তোমার বান্দা, তোমার বান্দি এই দোয়া পড়তেছে, এই জন্য আমি আর স্থির থাকতে পারি না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, ওগো আল্লাহ, আপনি তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না করা পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি আমি আমার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এই ঘোষণা আল্লাহ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নূরের খুঁটি থেমে যাবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি আপনারা ছোট্ট দোয়াটি 10 বার আমার সঙ্গে পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তৃতীয় নাম্বার কাজ হলো ছোট্ট একটি দোয়া, যেই দোয়াটি আপনি পড়লে তিনবার পড়বেন। আপনি পড়লে আপনার যত ধরনের বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবে। কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র যা কিছু আছে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। যদি আপনি দিনের বেলা তিনবার পড়েন, সারাদিন আল্লাহর হেফাজতে আল্লাহর জিম্মাদারিতে থাকবেন। আর যদি রাতের বেলা তিনবার পড়েন, আপনি সারা রাত আল্লাহর হেফাজত এবং জিম্মাদারিতে থাকবেন। এই জন্য যখনই এই বয়ানটা শুনবেন, এই দোয়াটা তিনবার পড়ে নিবেন। সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 4 নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সমস্ত দোয়া চলে আসে, যেই দোয়াটা আমাদের নবীজি বেশি বেশি করে করতেন এবং আল্লাহ নিজে ওই দোয়াটি কোরআনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়ার মধ্যে যত দোয়া আছে সব দোয়া চলে আসে। আমাদের যত চাওয়া পাওয়া বাসনা আছে সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষ কাজ হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়ে নিবেন। আমি যেভাবে পড়ব আমার সঙ্গে আপনারা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি নিয়ম অনুযায়ী সঠিকভাবে করতে পারেন, আপনার জীবনের যত গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, গোপন গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, সব গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পুত পবিত্র পরিষ্কার বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে, অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ আপনার নিয়ামত অনেক অনেক বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়ে নিবেন, পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের দোয়া এবং আল্লাহর, আমাদের দোয়া এবং আমল আল্লাহর কাছে কবুল হয় না যতক্ষণ না নবীর উপর আমরা দুরূদ পড়ি। একটু চিন্তা করে দেখেন, অনেক সময় অনেকে বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কোনো কিছুই তো কোনো কাজ হয় না। কারণ মনে রাখবেন, আপনার দোয়া এবং আমল কবুল না হওয়ার একটা কারণ হলো, আপনি যদি দুরূদ না পড়েন, আমলের শুরুতে বা দোয়ার শুরুতে যদি আপনি দুরূদ না পড়েন, তাহলে আপনার দোয়া এবং আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আছে দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে। একটু চিন্তা করে দেখেন, আপনি যখন দুরূদ পড়বেন, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজার মধ্যে নবীর কাছে পৌঁছে দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি বড় খুশি হয়ে যায়, বড় আনন্দিত হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, যখন কেউ আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করে, আমার আল্লাহ তাকে 10টা রহমত দান করেন, তার 10টা মর্যাদা বাড়িয়ে দেন, তার 10টা গুনাহ মাফ করে দেওয়া হয়, তার আমল নামায় 10টা নেক দান করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়বেন, দুরূদে কৃপণতা করবেন না। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, যে যত বেশি দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে জান্নাতের মধ্যে সে তত বেশি নবীর কাছাকাছি থাকতে পারবে। সুবহানাল্লাহ। যত বেশি দুরূদ পড়বেন তত বেশি জান্নাতে নবীর কাছে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রথম কাজটি হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 5 বার পড়বেন। আমি ভেঙে ভেঙে সহজ করে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সহজ করে ভেঙে ভেঙে বলতেছি, সকলে পড়েন। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা পাঁচবার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, আমি যে দোয়া বা জিকিরটি 10 বার পড়ব এটি আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি যদি পড়েন, আল্লাহর নূরের খুঁটিতে গিয়ে ধাক্কা মারবে, নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের সকল গুনাহ মাফ না করা হয়। এই দোয়াটি আপনারা 10 বার আমার সঙ্গে পড়বেন। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার আগে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলে নিবেন। এক নাম্বার কথা হলো, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনের সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ক্ষমা চাই, মাফ চাই, আর জীবনে গুনাহ করব না। এটা হলো 3 নাম্বার কাজ। এই তিনটা কথা বলার পরে আপনারা ইস্তেগফারের দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। তিনবার পড়ার পরে এরপর 10 বার ওই দোয়া বা জিকিরটা পড়বেন। তিনবার তো ইস্তেগফারের দোয়াটি আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফারের বাক্যটি পড়ার পরে আপনারা আমার সঙ্গে 10 বার ক্ষমার শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। যেই দোয়াটা পড়লে নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত এই দোয়াটি 10 বার আমার সঙ্গে পড়বেন, জিকিরটা করবেন 10 বার। আমি সহজ করে ভেঙে ভেঙে বলে দিতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তৃতীয় নাম্বার কাজ হলো আপনারা নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি যদি পড়েন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই দোয়াটি তিনবার পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি তিনবার পড়ার পরে চতুর্থ নাম্বার কাজ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটি নবীজি বেশি বেশি করে করতেন, এমনি ভাবে কোরআনে আল্লাহ নিজে আমাদেরকে দোয়াটা শিক্ষা দিয়েছেন। অত্যন্ত পাওয়ারফুল দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সকল দোয়া চলে আসে। আমাদের যত চাওয়া পাওয়া বাসনা আছে সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন, একবার পড়বেন, সকলে পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটা কত চমৎকার। একবার এই দোয়ার অর্থটাও আমার সঙ্গে আপনারা মুখে মুখে পড়েন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানা, কল্যাণ, দুনিয়ার যত কল্যাণ আছে সব কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে যত কল্যাণ আছে সব কল্যাণ দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে নাজাত দেন, নাজাত দিয়ে জান্নাত দান করেন। একটু চিন্তা করেন, দুনিয়ার সব কল্যাণ যদি আমাদেরকে দেওয়া হয়, আখিরাতের সব কল্যাণ যদি দেওয়া হয়, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যদি জান্নাত আমাদেরকে দেওয়া হয়, আমাদের জীবনে আর কি লাগে? প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি, দুরূদটি তিনবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি পড়ার পরে আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে।